আসসালামু আলাইকুম গাইজ, আমি আছি Mr Chowdhury আর আপনারা দেখছেন Mr Chowdhury গেমিং। সো এই মুহূর্তে আমরা খেলতে যাচ্ছি সুপারমার্কেট ইমুলেটার গেম, যা ইতিমধ্যে আমাদের সবার খুবই প্রিয়। যত ভিউয়ার্স বা এগুলো আছেন সবাই জানে এই গেমটা বর্তমানে কতটুকু পপুলার আছে বাংলাদেশে। বাংলাদেশে না, অন্যান্য দেশেই অনেক পপুলার আছে, সারা বিশ্বেই এটা ইতিমধ্যেই পপুলার। সো আজকে আমরা পঞ্চম দিনের মতো খেলছি বা ষষ্ঠ দিনের মতো খেলছি। সো আমার সঙ্গে থাকেন। আর আমরা ইতিমধ্যে গেম প্লে শুরু করে দিয়েছি। ওনাকে দিতে হবে 6.4। আসলে একটা মজার কথা বলি, আমরা হচ্ছি না বাংলাদেশ ব্যবসায়ী, বাংলাদেশের ব্যবসায়ী যারা আছে তারা কি জানে কিভাবে কিভাবে ফায়দা লুটতে হয়। যেহেতু আমি বাংলাদেশি ব্যবসায়ী সেহেতু আমি অনেক ফায়দা করতে পারবো। আমাদের সঙ্গে থাকলে অতি দ্রুতই আমরা অনেক উন্নতি করব, because আমরা বাংলাদেশি ব্যবসায়ী। আসলে সারা বিশ্বে বাংলাদেশি ব্যবসায়ী দামটাই আলাদা। আর কার্ড দিলে ভালো হয়, টাকাটা হিসাব করার কোনো ঝামেলাই থাকে না। এক পয়সা দিতে হবে, 7 টাকা 1 পয়সা। আসলে এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এই শপের, আমার শপের মালগুলাই ফুরিয়ে গেছে। আচ্ছা, অর্ডার দিয়ে দিই। কী অর্ডার দেওয়া যায় না, অ্যাপেল, অরেঞ্জ আর কফি, সবগুলো এক বক্স এক বক্স করে অর্ডার দিয়ে দিই। আর এক বক্স করে দিয়ে দিই সবগুলো। দিয়ে দিলাম অর্ডার, আশা করি অর্ডার চলে আসবে। সো অর্ডার চলে আসার আগে আমরা একটি কাজ করি, এটাকে দোকানটাকে ক্লোজ করে দিই। আর এইটাকে কোথায় নেওয়া যায়, আমাদের শপটা আসলে অনেক ছোটো, তাই অনেক পণ্য রাখতে পারছি না, তাই ইয়ে করে ফেলি। চলে আসছে। রেখে দিলাম আপেল এবং অরেঞ্জ আসবে এই মুহূর্তে। শপটা খুলে রাখি।
আসলে গাইস সরি, আমার সর্দি হওয়ার কারণে এই আমার এই সমস্যা। মাঝে মধ্যে তোমরা অকওয়ার্ড সিচুয়েশনে পড়ে যেতে পারো। এই যে উনি যত টাকার মাল নিছে তত টাকাই দিছে, এরকম হলে অনেক ভালো হতো, কাউকে আর টাকাটা রিটার্ন করে হিসাব করে দিতে হতো না। যে ওকে দেওয়া লাগবে 40 টাকা, আরে 34 পয়সা, 25, 5, 1, 2, 3, 4। আর আপনার যারা যারা খেলতে চাচ্ছেন এই ইমুলেটর গেম, হ্যাঁ আরেকটা দিন, এই যে কার্ড দিয়ে যারা নেয় ওরা খুবই ভালো নেয়, খুব ভালো হয়। আজকের মতো দিনটা শেষ বোধহয়। হ্যাঁ আজকের মতো দিনটা শেষ। দেখি আমরা কতটুকু লাভ করলাম আর কতটুকু লস করলাম। আরে এত টাকা লস হলো কীভাবে? ব্যালেন্স 106 টাকা আর লস হলো 79 টাকা। নেক্সট ডেতে দেখবো আমরা কীভাবে এটাকে ফায়দা করতে পারি। এটা দেখে আজকে মাল এনে ভরিয়ে দেব। আরে যাচ্ছে না কেন? আর মাল কই, মাল কই? আর ডেলিভারিটা একটু স্লো। তোমরা যদি কেউ গেম খেলে থাকো তাহলে আমাকে বলবা এই গেমটা কীভাবে লেভেলটা আরও দ্রুত এগিয়ে দিতে পারি। দ্রুত এগিয়ে নেওয়ার জন্য আমাকে একটু জানাবে যদি তোমাদের মধ্যে কেউ খেলে থাকো। তো আজকে দ্বিতীয় দিনের মতো শুরু করতে পারতেছি না, কারণ ডেলিভারি আসে না, পর ডেলিভারি আসতে আবার এখনও 15 সেকেন্ডের মতো লাগবে, 10 সেকেন্ডের মতো। সো এইসবগুলো পাওয়ার পর আমি আস্তে আস্তে করে রেখে দেবো। ধীরে ধীরে রাখার পর তারপর সবটা খুলে দেবো। আর তোমাদেরকে একটু প্রবলেম পড়তে হতে পারে, কারণ আমি এই ভাষা নিয়ে, কারণ আমি তো সিলেটি, সো মাঝে মধ্যে আমাদের সিলেটি ভাষা বের হয়ে আসতে পারে। আর সিলেটি ভাষা এমন একটি ভাষা যেটা তোমরা সবাই না শুনে খুবই মজা পাও। এখানে কি দেখাচ্ছে? ফ্রি ফ্রি, তোমার প্রয়োজন নাই, আমি ব্যবসা করেই নিয়ে নেব। আসতেছেই আসতেছে। দোকানটা আবার অন খুলে দিলাম। আসো আসো, আমি বাইরে থেকে যাই, কাস্টমার নিয়ে আসি। হ্যাঁ আসো আসো, আমার শপে আসো। আর আরেকটা জিনিস বলবা, এই সুপার মার্কেটের নামটা কি দেওয়া যায়, এই মার্কেটের নামটা কি দেওয়া যায়? তোমরা যেই নাম বলবা সবাই সেই নামটাই আমি রাখবো।
এই যে যত টাকার মাল নিছে তত টাকাই দিছে, ও তেমন সমস্যা করে নাই। 50, 8, 10 হয়ে গেছে। হ্যাঁ বুঝছি, নাই নাই, ও পিছনে দেখিয়ে বলছে যে নাই, বাট কি করব, আমাদের কাছে তো সত্যি নাই, ওর তো দোষ নাই, ও তো আসছে সুপার মার্কেটে শপিং করার জন্য। কার্ড দিলে ভালো হয়। আমার ডেলিভারি চলে আসছে। আপনারা সবাই সঙ্গে থাকবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না এবং কাটবেন না, তাহলে ভিডিওটা মজাই পাবেন না। আজকে যেহেতু আমাদের ফার্স্ট ডে, সো কোনোভাবে কোনো ভুল ত্রুটি হতেই পারে, আশা করি হবে না, এটা বলার প্রয়োজন ছিল না, তারপরেও বলে দিলাম। ওনাকে দিতে হবে 14 টাকা। আচ্ছা দেখি একটা টাকা আমরা একটি পয়সা ওনাদেরকে একটু বেশি দিই, তাহলে কি হয়? 10, 8 টাকা। এ মনে হচ্ছে লটারি পেয়ে গেছে। আরে বলো, ওইটা থেকে তো আমার লাভ যেগুলো আছে ওইগুলো অনেক বেশি আছে ওই পণ্যে। আমি বাংলাদেশি ব্যবসায়ী ব্রো। 41 টাকা 3 পয়সা দিতে হবে। আচ্ছা আমি যেহেতু বাংলাদেশি ব্যবসায়ী, দামগুলা বাড়িয়ে দিই, তাহলে আমার জলদি জলদি হবে। আর একটা ডেলিভারি আসতে সময় লাগবে আমার 32 সেকেন্ডের মতো। ততক্ষণ আমার সঙ্গেই থাকুন। ওই যে ওর কার্ড দিছে, ও আর কিছু লাগলে নে রে ভাই, কার্ড দিলেই খুবই ভালো হয়। 166, 1.66। আরে দুজন থাকতে কীরকম চলে আসছে। আমরা লেভেল আরেকটি লেভেল পাস করে দিয়েছি। আজকে হচ্ছে 5 নাম্বার লেভেল। 15 টাকার মতো দেওয়া লাগবে ওনাকে, 15 টাকা 2 পয়সা। 16 টাকা 11 পয়সা দিতে হবে, নিয়ে নাও। লেডিস ফার্স্ট, 00। ওই যে টাকাটা দিছে নিচে, এরকম হলে অনেক কাস্টমার ভালো লাগে। কিন্তু কিছু কিছু কাস্টমার আসে মাল নিবে 1 থেকে 2 টাকা, তাও আবার তাও আবার ওরা অনেক কিছু বলে নেবে। তারপর দেখেন টাকাটা দিবে 100 টাকার নোট, তাদেরকে দেওয়া লাগবে ওকে ধরেন 85 টাকা প্লাস 50 পয়সা এরকম মতো দেওয়া লাগে। এই যে আরেক ভাই আসছে, কোনো টাকা দেওয়া লাগে নাই ওনাকে ঘুরিয়ে। এরকম যদি হয় তাহলে খুবই ভালো হয়। ওনাকে দেওয়া লাগবে 2 টাকা 80 পয়সা, আমি বললাম না এরকমও কিছু আছে, ওরা আসে। আসলে আসলে আমি অনেক লাভ করে ফেলেছি, আমার তো $200 কাছাকাছি চলে আসছে। 2.20, আচ্ছা 2.29 দেখিয়ে দিয়ে হবে না, 0। সো ওই যে ওনাকে কোনো টাকা দেওয়া হয়েছে। এরকম কাস্টমার ভালো, কিন্তু মাঝে মধ্যে আসে না, এরকম সব জায়গায় আছে এরকম। গেমের ভিতরে বলেন আর গেমের বাহিরে বলেন, সব জায়গায় আছে ওরা, ওদের জ্বালায় থাকাই যায় না। এই যে চলে আসছে, কোনো সমস্যা নাই, চলে যাও দিদি। এনাকে দিতে হবে 60 টাকা 80 পয়সা, 5 1 2 3 7 80 পয়সা, 50 75 5 80। দেখি এরই মধ্যে আমার মাল সম্পূর্ণ সব কিছু শেষ হয়ে গেছে। দোকানটাকে ক্লোজ করে নিই ফার্স্ট অফ অল। আর সেকেন্ড 1 2 3 4 5 6 4টা অরেঞ্জ এবং 4টা আপেল আমি অর্ডার দিয়ে দিলাম। কফি দিই 4টা, আর এই যে কোকোবিন এটা দিই, ফুটি পিস দিই 4টা, অর্ডার হয়ে গেছে। আশা করি চলে আসবে। অনেকগুলো অর্ডার অলরেডি এসে চলে আসছে, কিন্তু আমি জানি না এই যে অর্ডারগুলো আসছে বলে। দেখেন আমি কী ধরনের ব্যবসায়ী, আমাদের ব্যবসার লস হয়ে যাচ্ছে। আগের দিনে আমি 76 টাকার মতো আমি লস করেছি। এই দিনে চাই না আমি কোনো লস করি, কিন্তু আমার এই যে কাজগুলো আছে না, এই কাজগুলো কী করবে আল্লাহই জানে, আল্লাহ ভালো জানে। লস হওয়ার সম্ভাবনা খুবই বেশি। দোকানটা খুলে দেই, কাস্টমারকে দেখে আনি। এই আজকের মতো দিন ডে অফ ডে। আরে চাচা যাবে নাকি? ভিতরে যাবে? এ ভাইয়া যাবে? ভিতরে যাবে?
না, ওরা তো ভিতরে, আর এই দোকানটা ক্লোজ করা আছে, সো ওপেন হবে না। তো আজকের মতো এই পর্যন্ত। পরে পার্ট দেখতে হলে খেয়াল রাখবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। অবশ্যই ভিডিওটাকে একটু লাইক করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। সাবস্ক্রাইব করেন আর লাইক নাই করেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের সঙ্গে থাকবেন নেক্সট পার্টের জন্য। আর আজকে এই পর্যন্তই, বাই বাই, টাটা।